হেই গাইস, আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে। তো ঈদের ছুটিতে অনেক দিন পরে গ্রামের বাড়ি চলে আসলাম।
এটি হচ্ছে আমাদের বাড়ির পুকুর। এখন পানি শুকিয়ে গেছে, শুকনো মৌসুম চলছে। বর্ষাকালে পানি থাকলে অনেক ভালো লাগে, জীবন্ত লাগে একদম। দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনে যে পুকুরের দৃশ্যগুলো। আর এই পুকুরের ঠিক পেছনে হচ্ছে আমাদের থাকার ঘর, পেছন ভিতর বাড়ি এটা।
সেই প্রকৃতির প্রাণ খুলে আবার চলে আসলাম। আসলে খুব ভালো লাগে এখানে। ছোটবেলায় আসলে গ্রামের বাড়ি, এই যে আমাদের বাড়ি পেছনটায়, গ্রামের বাড়ি আসলেই পেছনে এখানে এসে অনেক খেলাধুলা বলেন, সেই ছোটবেলায় দৌড়াদৌড়ি, ছোটাছুটি কত কিছু করতাম। তো অনেকদিন পরে আসলাম এখানটায়, এসে ভীষণ ভালো লাগলো। তো ভালো বলতে কি, আগে তো অনেক ছোটবেলায় বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতাম, খেলাধুলা করতাম, ভালো লাগতো। এখন তো একাই আসতে হলো, একা একাই ঘুরতেছি। তো সেই ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে মিস করতেছি অনেক। বাট পরিবেশ, গ্রামের সেই পরিবেশে এসে পরিবেশটা দেখে খুব ভালো লাগতেছে, নিজের আপন মনে হইতেছে, মনে হচ্ছে নিজের নিড়ে ফিরে এসেছি এরকম মনে হইতেছে এরকম। তো অবশ্যই ছোটবেলার সে বন্ধু বান্ধবগুলো থাকলে, ভাই বোন যারা ছিল সবাই যদি একসাথে হতে পারতাম, খুবই আরো বেশি ভালো লাগতো। যার যার কর্ম ব্যস্ততার কারণে এক একজন এক এক জায়গায় ভাগ ভাগ হয়ে গেছে।
মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, ধান ক্ষেতের মাঝখান দিয়ে। খুবই ভালো লাগতেছে এই অপরূপ গ্রামের খোলামেলা পরিবেশে এসে। অনেক দিন আসা হয়নি, শহরের কোলাহল থেকে বেরিয়ে খুবই চমৎকার লাগতেছে।
এখন আমাদের গ্রাম ঘুরে দেখার পালা। আমরা একটি ভ্যান রিক্সা নিয়ে নদীর ধারে রাস্তা বেরিয়ে পড়লাম। গ্রাম ঘুরবো, গ্রাম দেখে দেখে চারিপাশের কত সৌন্দর্য উপভোগ করব। এই গ্রামের এই নদীর তীরে রাস্তাটি অনেক দিন আসা হয় না। এটা একটা ব্রিজ, টেটাইলের ব্রিজ বলে এটাকে, আমাদের এলাকার পেছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রাস্তা, গাছপালা দুই ধারে সুন্দর সবুজের অরণ্যে যেন মনটা আসলেই হারিয়ে যাচ্ছে। তো এটা দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা সামনে যাব। সামনে একটি আমাদের বালিয়া যাব, বালিয়া একটি ব্রিজ আছে, সেটা আমরা দেখব, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিও জুড়ে থাকুন, দেখতে থাকুন। আমরা সেই ব্রিজটিতে চলে যাচ্ছি। আমরা ইতিমধ্যে বালিয়া এসে পড়েছি।
বালিয়ার ঐতিহাসিক সে অপরূপ সুন্দর ব্রিজটি দেখতে পাচ্ছেন। ব্রিজটির ওই যে উপরে যে লম্বা পিলার দেখতে পাচ্ছেন, আসলে ব্রিজের উপরে এখানে একটু মসজিদ দেওয়ার কথা ছিল, বাট এখন কাজটি স্থগিত আছে। ব্রিজটির ওই পারে হচ্ছে চৌহাট। অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন, খুবই মনোরম পরিবেশ, খোলামেলা মুক্ত পরিবেশে অনেকদিন পর হাঁটছি, খুবই ভালো লাগতেছে। ওয়াও, ন্যাচারাল বিউটি দেখতে পাচ্ছেন।